মেহেরপুর মুক্তমঞ্চ, হ্যাঁ এখানে চলে আসলাম। আর হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম মেহেরপুর। আমঝুপিতে চলে আসলাম আমরা এখন। এখন আমরা মেহেরপুর যাব, মেহেরপুর থেকে মুজিবনগর যাব। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা চলে আমঝুপি এটা। আর এখান থেকে আমরা যাব হলো মুজিবনগর। আজকে মুজিবনগর ট্যুর হবে। তো এখানে এটা আমঝুপি দেখতে পাচ্ছেন, পুরাটাই আম গাছ, হ্যাঁ আমের বাগান।
আজকে সুন্দর একটা বিকেলে চলে আসলাম আমঝুপিতে। আমঝুপি থেকে মুজিবনগর যাব, মুজিবনগর থেকে আজকে ঘুরে আসব। আর এখন আমরা আমঝুপির রোড, এই রোডটা অনেক সুন্দর একটা রোড, এটা খুব সুন্দর একটা রোড। আর দেখতে পাচ্ছেন দুই সাইডে আম বাগান আর ভিতর দিয়ে সুন্দর একটা রাস্তা। এই রাস্তায় মানুষজন গাড়ি টানাটানি করে, কারণ রাস্তাটা ভালো হওয়ার কারণে। চলে আসলাম আমরা মেহেরপুর শহরের মধ্যে। আর এখন মেহেরপুর শহরটা ঘুরে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা জায়গায় ঘুরে দেখাবো এবং মুজিবনগর যাব।
যেটা মেহেরপুর কমিউনিটি সেন্টার, আমরা এখন যাবো মুজিবনগর। তা চলুন যাওয়া যাক, মুজিবনগর থেকে ঘুরে আসি। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম।
এটা মেহেরপুরের মুক্তমঞ্চ, এই জায়গাটায় দেখতে পাচ্ছেন সাইডে শহীদ মিনার, এইদিকে একটা মুক্তমঞ্চ করা, মফিজুল রহমান মুক্তমঞ্চ। আর এখান থেকে এবার আমরা চলে যাচ্ছি মুজিবনগরে। এ চলে আসলাম আমরা মুজিবনগরে। মুজিবনগর মুজিবনগর ঢোকার পরে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেক সুন্দর। আর এই সাইড থেকে আমরা যাব, পুরো এরিয়াটা ঘুরবো। এই যে দেখতে পাচ্ছেন ডানে যে রাস্তাটা, এই
এই যে আমরা এখন স্মৃতিসৌধে চলে আসলাম, মুজিবনগর স্মৃতিসৌধ এটা।
আমরা আজকে মুজিবনগরটা পুরাই ঘুরবো। আর এখানে স্মৃতিসৌধ, এই স্মৃতিসৌধটা দেখার পরে এখান থেকে বেরিয়ে যাব। আর এই সাইড থেকে আমরা ঢুকলাম, ঢুকে এই সাইডটা পুরো আপনাদের দেখাবো। এই যে আমরা এখন এই সাইড থেকে ঢুকতেছি, এই জায়গাটা মানে ভিতরে ঢোকার জন্য এই রাস্তাটা দিয়ে ঢুকে আপনি শহীদ মিনারে যাইতে পারবেন। এখানে শহীদ মিনার আছে, ওইদিকে কিছু ভাস্কর্য আছে, অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা আছে। আবার বর্ডারেও যাইতে পারবেন এই জায়গা থেকে। এখান থেকে আপনি যদি মনে করেন ইন্ডিয়ার বর্ডার দেখবেন তাও দেখতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম মুজিবনগর। এই যে দেখতে পাচ্ছেন এটা মুজিবনগর শহীদ মিনার, শহীদ মিনারে চলে আসলাম। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা স্মৃতিসৌধ।
চলুন এক জায়গায় না থেকে মুজিবনগরটা পুরো ঘুরে দেখি। এই যে একটা হেলিপ্যাড আছে এখানে। আর এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন এই জায়গায় খেজুর গাছ লাগানো রাস্তার দুই সাইড দিয়ে। আর এই যে ডান সাইডে যেটা দেখ বা সাইডে যেটা দেখছেন এটা হলো আপনার টাওয়ার। আর ওই যে একটা জয় বাংলা মুক্ত মঞ্চ মতো, ওই জায়গায় একটা পতাকা মতো আঁকানো, একটা ভাস্কর্য করা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো টাওয়ার। আর টাওয়ারের মধ্যে যে ভাস্কর্যগুলো করা আছে, কোথায় কোথায় যুদ্ধ হয়েছিল, কোনটা কত নম্বর সেক্টর, এই সবগুলো আঁকা আসলে ভাস্কর্য আকার ওখানে দেওয়া আছে। আর আমি এই যে সাইডটা পুরো ঘুরে দেখাচ্ছি বাইকে করে, এই জায়গায় কিছু ভাস্কর্য করা আছে, এখানে কোথায় মিটিং হয়েছিল, কোথায় কি হয়েছিল, প্রত্যেকটা জিনিস এখানে ভাস্কর্য আকারে তুলে দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে এবং অনেক কিছু জানা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু শাপলা ফুল তৈরি করা, এগুলাও খুবই সুন্দর। আমরা এক সাইডে দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা পুরা জায়গাটা ঘুরে দেখাবো। আর এখান থেকে আপনার ইন্ডিয়ার ইন্ডিয়ার বর্ডার দেখা যায়, বেশি দূরে না, ওই জায়গাটাও আপনাদের নিয়ে যাব। তো চলুন এই জায়গাটাকে দেখি।
আমরা চলে আসলাম মুজিবনগরে। এই যে দেখতে পাচ্ছেন মুজিবনগর কৃষি সৌধ, এটা দেখতে পাচ্ছেন। যেটা হলো কি, এটা কি,
এই যখন আমরা ইন্ডিয়ার বর্ডারের জায়গা দেখতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ওই সাইডে আপনার ওই যে ভিতরে লোক দাঁড়ায় রয়েছে, ওখান থেকে ইন্ডিয়ার বর্ডার দেখা যায়।
এই যে আমি নয়ন আর এই যে বিপ্লব, আমরা তিনজন চলে আসলাম আজকে মুজিবনগরে। দেখতে পাচ্ছেন এটা মুজিবনগর, মুজিবনগরের এরিয়া। আমরা ঝিনাইদহ থেকে চলে আসলাম আজকে মুজিবনগর ঘুরতে। দেখতে পাচ্ছেন এই এরিয়াটা, এই যে মুজিবনগর জিরো কিলো। আমরা মুজিবনগরটা পুরো ঘুরলাম, আপনাদের দেখাবো ভিডিওতে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
আমরা মুজিবনগর থেকে বেরিয়ে চলে আসছি, আমরা মেহেরপুরের ভিতর ঢুকে গেছি। এখন খুব ক্ষুধা লাগছে, আমরা মেহেরপুর থেকে কিছু খাবো, খাওয়া দাওয়া করে দেন বাসার উদ্দেশ্যে বের হয়ে যাব। তো চলুন দেখি এখান থেকে কি খাওয়া যায়।
বার্গার খাচ্ছে এখন মেহেরপুর এসে আমরা মধ্যম। এই যে বার্গার খাইতে হলে আবার এই যে।